Hello guys, welcome back to my new blogs Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রত্যেক দিনের মতো নতুন ভিডিও। তো ভিডিওটা স্টার্ট করছি। তোমরা জেনেই গেছো অলরেডি যে আমার খুব জ্বর। গতকাল ভিডিও দিয়েছিলাম, দেখেছো নিশ্চয়ই। তো জ্বর এখনও সারেনি, দেখতেই পাচ্ছ জলপট্টি দেওয়া হচ্ছে। গতকাল জলপট্টি দিইনি, কিন্তু এখন জ্বরটা খুব বেড়েছে, যার জন্য জলপট্টি দেওয়া হচ্ছে। কথা একদম বলতে পারছি না। তো আমার ভিডিও করার কেউ নেই বলে আমি নিজেই ক্যামেরাটা অন করে ভিডিও করছি। তোমরা কিছু কেউ মনে করো না, কেউ না থাকলে তো কিছু সম্ভব। তো আমি নিজেই করছি, তোমরা বুঝতেই পারছো, মানে আমি তাকাতেও পারছি না, এরকম অবস্থা। এক হাতে জলপট্টি দিচ্ছি আর এক হাতে তোমাদের সাথে কথা বলছি। তো অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, তোমাদেরকে আপডেটটা দিতেই হলো। ভিডিও করতে করতে যখন হোক কেটে দিতে পারি, কিছু মনে করো না, কারণ মানে আমি আর কিছু মানে ক্যামেরাটা ধরে আছি অসুবিধার মধ্যে দিয়ে, হাতে আর কিছু ধরতে পারছি না, এত চোখ বন্ধ হয়ে আসছে। তোমরা সাথে থেকো। তো যেটা বলছিলাম যে কথাটাও আমি ঠিক করে বলতে পারছি না, চোখটা এত বন্ধ হয়ে আসছে যে আমি কিছু বলবো সেটারও সুযোগ নেই।
ডাক্তারের কাছে গেছিলাম, স্যারের কাছে, তো মেডিসিন দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত জ্বর কমে কমেনি। ওষুধ খাচ্ছি, ওষুধের টাইম যেই পেরিয়ে যাচ্ছে, মানে ওর একটা তো টাইম থাকে এত ঘন্টা বা এত ঘন্টা, যেই পেরিয়ে যাচ্ছে ওষুধের মেয়াদ যেটা বলে পেরিয়ে পেরিয়ে যাচ্ছে, তারপরেই আবার জ্বরটা এসে যাচ্ছে। এই রকমটা কালকে লাইভ করেছি, ওষুধ খেয়ে লাইভ করেছি, ওষুধ লাইভ করার পর আবার জ্বর জ্বর ভাব, এরকম ব্যাপার। তো একটা কথাই বলবো, ভিডিও যেমনই দিই না কেন তোমাদেরকে আপডেটটা দিচ্ছি। রাতের দিকে চেষ্টা করব লাইভে আসার, ওষুধ খাওয়ার পরেই যদি যাই তাহলে জ্বরটা থাকবে না, কিন্তু অনেকক্ষণ হয়ে গেলে তারপর জ্বরটা আবার এসে যাচ্ছে, এই রকম হচ্ছে। তো চেষ্টা করব লাইভে যাওয়ার, হয়তো একটু আগে আগেই লাইভে যেতে পারি, সাড়ে দশটায় না। যখন জ্বরটা কমবে মনে হবে তখনই আমি লাইভটা করে নেবো। দুপুরবেলাতেও যেতে আসতে পারি লাইভে, কোনো ঠিক নেই। তবে লাইভে যাবো ইচ্ছে আমার, যতই জ্বর হোক না কেন লাইভে আমি ঠিক যাব। এরকম কেন হলো জানি না, কবে কমবে সেটাও আমার জানা নেই, আদৌ কি সেরে উঠবো সেটাও বুঝতে পারছি না। জ্বরটা বারবার ঘুরে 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 আসছে। চোখ বন্ধ হয়ে যাচ্ছে, ঘুমিয়েই পড়ছি, মানে ভিডিও মানে কি বলবো, অবস্থা এত খারাপ। তো যাই হোক, তোমরা সাথে থেকো এইটুকু বলবো। আর আমি ডেলি আপডেট দেব, হয়তো ভিডিওটা একই হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই। আমার এখন কিছু কাজ করার সঙ্গতিও নেই, যে বা ভিডিও শ্যুট করাও বন্ধ করে দিয়েছি, শুধুমাত্র ব্লগগুলোই দিচ্ছি তোমাদের আপডেট করে। তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর আমাকে সাপোর্ট করো সবাই। দেখতে পাচ্ছ আমার এতটাই কপাল খারাপ যে আমি ক্যামেরাটা ধরে দেবার মানুষ নেই, তো একাই ক্যামেরা ধরে ভিডিও করছি। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইবার বন্ধু আছে তাদেরকে রিকোয়েস্ট করব সবাই লাইভটা একটু শেয়ার করে দিও, ভিডিওগুলো শেয়ার করো, ঠিক আছে, ব্লগটা শেয়ার করো সবাই। তো চলো আজকে আর কথা বলতে এখন পাচ্ছি না, এখনকার মতন ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা।